আমরা ডাকসুতে যেভাবে আসলে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বাধীন দলটাকে বা সংঘটাকে দেখেছি বক্তব্য প্রচার করতে দেখেছি তাদের যেভাবে কথা বলতে দেখেছি এটা আসলে জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের রেগুলার ক্যাম্পেইন না মানে তারা একই সঙ্গে অন্য ধর্মের লোকদের নিয়ে মেয়েদের নিয়ে তারা ক্যাম্পেইন করেছেন কথা বলেছেন একসাথে হেঁটেছেন হেসেছেন যে এটা আসলে আমরা আগে কখনো দেখিনি আপনি কি মনে করেন যে এটা একটা পরিবর্তন না ডাকসুর জন্য কাস্টমাইজড একটা যাইগা এটা যদি আপনি এটা এটা এটার জন্য আমি কমপক্ষে 5000 গালি খাইছে আমি বলছিলাম এখানে শিবিরের রাজনীতিটা জিতে নাই জিতছে তার ট্যাকটিস তো এটার মধ্যে আমি এটা পার্থক্য করেছিলাম রাজনীতি এবং ট্যাকটিসের মধ্যে হ্যাঁ তো আপনি যেটা বললেন এইখানে হলো একটা হলো জামাত-ইসলাম তো একটা ইসলামিজমের রাজনীতি করে সেই ইসলামিজমের রাজনীতি থেকে জামাতি এই শিবিরের খানিকটা বের হয়ে এসে পোস্ট ইসলামিজমের রাজনীদিকে যাচ্ছে যেখানে আপনি তারা ইসলাম থেকে সরবে না মানে আবার এন্টি ইসলামি পজিশন নেবে না কিন্তু মোর ওয়েতে রিপ্রেজেন্ট করবে তো এই ধারাটা এই ধারাটা নতুন না এটা আপনার ধরেন তারপরে অলিভার রায় বলেন অনেক এটা থিওরাইজ করছে পোস্ট ইসলামিজমের এই প্রবণতাটা হ্যাঁ আছে কিন্তু এইটা এন্ড অফ দ্য ডে এন্ড অফ দ্য ডে এইটা খুব একটা ওয়ার্ক করে না কারণ হইল আপনার পলিটিক্যাল ডকট্রিন যেটা আপনার মূল যে অবস্থানটা সেইটা ছাড়া আপনি কিন্তু সবসময় ট্যাক্টিস উইন করতে পারবেন না আর একটা হলো জামাতের ব্যাপারে আমাদের এখানে একটা এটাকে বলবো আমি যে এক ধরনের এলিট প্যানিক প্যানিক এর এত হওয়ার কিছু এইটা আমাদের সমাজের পরিবারের অনেক মানে আওয়ামী লীগ যেরকম অংশ বিএনপি যেরকম অংশ একই রকম অংশ কিন্তু ইডোলজিক্যাল পলিটিক্সকে ডিল করার ক্ষেত্রে আমাদের সমাজ যদি আমরা একটা সহনশীলতার ডিসকারসিভ চর্চা চালু করতে পারি তাহলে এই প্যানিকটা খানিকটা কমে যাবে তখন পাবলিক আপনি বেছে নেওয়ার সুযোগ দিবেন যে এই মতাদর্শটা খারাপ আমি এই কারণে ভালো মনে করি অন্যটা এই কারণে খারাপ এই কারণে ভালো মনে করি এরকম একটা যখন ওপেন জ্ঞান চর্চার বা সাংস্কৃতিক বলয়ের মধ্যে আপনি রাখতে পারবেন সোসাইটিকে তখন কিন্তু এই জিনিসগুলো অতটা থ্রেডিং হয় না আপনি ধরেন পাকিস্তান পাকিস্তানে জামাত ইসলামের অবস্থা কি যেখানে তার জন্ম আমার একটা প্রশ্ন যেমন মনে করেন আমি একটা এটা মানে আমি ক্যাজুয়ালি জিজ্ঞেস করছি যে জামাত ইসলাম এই যে যুগপথ আন্দোলন হল এখানে একটা আন্দোলন ছিল না যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হবে

সেই সময় এরকম একটা ব্যাপার যে দাড়ি টুপি হিজাব নেকাব এগুলি দেখলেই অনেকে বেশি করতো আবার এখন যেটা হয়েছে আমি আপনার পড়ে শোনাই মানে আমার তো অনেকগুলি মতামত আসে আমি শেষ মতামত হিসেবে এটা একটু পড়ে শোনাই ওনার নাম হচ্ছে হোসেন সাব্বির উনি অনেকগুলি অনেকবার একই মেসেজ দিয়েছেন রনি শুনতে পাচ্ছেন মনে হয় আশা করছি কোট করছি খালিদ সাহেব এমন সুশীলতার আড়ালে নাস্তিকতা না করে ইসলামের পথে আসুন আর ইদানিং শুধু নাস্তিক নিয়ে আসতেছেন আপনার এখানে আজও দুই নাস্তিক নিয়ে আসছেন জামায়াত নিয়ে প্রশ্ন করেন জামায়াত ইসলামের লোকজন কেন নেই মানে আপনি মানে এই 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 মেসেজটা উনি অন্ততপক্ষে পক্ষে আমি জানি না কয়বার মানে উনি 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 মনেই করতেছেন যে এই মেসেজটা আমার শোনা দরকার উনি মনে করতেছেন যে আমি নাস্তিক এবং আমাকে ইসলামের পথের আসতে হবে আপনাদেরকেও তাই মনে করতেছেন এবং মনে করতেছেন জানি আমি শুধু তাই করতেছি জামাত প্রশ্ন করছেন জামাতের লোক নাই কেন সেই প্রশ্নও করতেছেন যাই হোক আমার কিছু বলার নাই আমি একটু বলি শেষ করে সেটা হলো উনি উনি ফান্ডামে মিস্টেক্ট টা করছেন উনি মনে করছেন কেউ জামাতের বিরুদ্ধে বলা মানে ইসলামের বিরুদ্ধে বলতেছে জামাত এখানে একমাত্র ইসলামের প্রতিনিধি না এটা আপনাদের বুঝতে হবে এখানে ইসলামের আরো অনেক ঘটনা আছে আর অনেক স্কুল অফ থট আছে ফলে আরেকটা হলো কোনো মুসলমানকে যে আপনি তার সম্পর্কে পরিপূর্ণ না জেনে আপনি যদি এবং সেই রকম অথরিটি না হন কাফের বললে আপনি নিজেই কাফের হয়ে যান ইসলামের মধ্যে কোনো যোগ করি রনি আমি একটু যোগ করি কেউ যদি নিজেকে অমুসলমান বা আল্লাহ বিশ্বাস করে না বলে না বলে যতক্ষণ পর্যন্ত সে নিজে না বলবে এই পৃথিবীতে কারো এই অধিকার নাই তারা এটা বলার আমি বারবার বলি আপনাদের জন্য যে ধর্মগ্রন্থটা দেয়া হয়েছে এটা আবার একটু পড়েন পয়রা দেখেন যে এটা একদম স্পষ্ট আসে কিন্তু